আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত শহীদি কাফেলা bangladesh Jamaat Islami mohammadpur পশ্চিম থানা কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় ঘোষিত গণসংযোগ কর্মসূচির অংশ হিসাবে আজকে টোকিও স্কোয়ারে আজকের আমাদের গণসংযোগ কর্মসূচি পালিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, bangladesh Jamaat Islami বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চায়। bangladesh Jamaat Islami এদেশে সন্ত্রাসমুক্ত বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে চায়। bangladesh Jamaat Islami এদেশে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছে। আপনারা দেখেছেন, এদেশে যখন কোন ক্রান্তিকাল এসেছে তখন bangladesh Jamaat Islami সবার আগে মানুষের সেবায় এগিয়ে গিয়েছে। bangladesh Jamaat Islami এদেশের মানুষের কল্যাণ কামনার জন্য কাজ করে যাচ্ছে। তাই আসুন আমরা bangladesh Jamaat ইসলামীর পতাকা তলে সমবেত হই এবং বাংলাদেশকে একটি আধুনিক কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের এই কর্মসূচি শুরু করতে যাচ্ছি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল,
যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক,
পক্ষ চলতেছে, সেই উপলক্ষে আমরা আপনাদের কাছে জামাত ইসলামের দাওয়াত নিয়ে এসেছি। bangladesh Jamaat Islami আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে একটা ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়।
শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। ভয় ভীতি কাশিত জীবন দিতে, কোটি প্রাণ পিপাসিত জীবন।
jamaat ইসলামের চাই আল্লাহ জমিন আল্লাহ দিন কথা কোরআন করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রসুলকে শক্তভাবে ধারণ করো, সংঘবদ্ধভাবে। এই জন্য আমরা তো সমর্থন করি, আমরা কাজ করি, আপনারা নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন। তাহলে দুনিয়া থাকলে আল্লাহ জমিন আল্লাহ দিন করে যারা কাজ করে, আল্লাহ বলছে তাদেরকে দুনিয়াও শান্তি দিব, পরকালে মুক্তি দিব। আমার পরকাল অনন্ত অসীম জীবন একটা আছে, ওই জীবনের শান্তির জন্য, ওই জীবনের নাজাতের জন্য আমরা আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা কাজ করছি। আল্লাহ।
তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কবু ছেড়ে দিতে হাল তারা জানে না।
তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী,
তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী,
দিন কায়েমের কথা তারাই ভাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।